গৌসুল আজম নূরে আলম হযরত কেবলা আমার রহমান বাবা 1400 বছর আগে না, 1400 বছর আগে ছিলেন সোনার খোদার নূরে রাসূলুল্লাহ, হায়রে নূরে রাসূল আহমদুল্লাহ, খোদার নূরে রাসূলুল্লাহ, হায়রে নূরে রাসূল আহমদুল্লাহ। মিম হরফে করে লীলা অন্ধগণের নাই জানা, অন্ধগণের নাই জানা। 1400 বছর আগে ছিলেন সোনার মদিনা, 1400 বছর আগে ছিলেন সোনার মদিনা। গত পরশুদিন আমাকে একজন বললেন, হুজুর আপনি যে কালামটা মাঝে মধ্যে পড়েন, আমরা তো এটার কোনো আগা মাথা বুঝি না। আমি যে আগার মাথা থাকলে না বুঝবেন, না থাকলে কোত্থেকে বুঝবেন, ঠিক কি না? বলছে উনি তো দুনিয়াতে এসেছেন 200 বছর আগে, আপনি বলতেছেন 1400 বছর আগে মদিনায় ছিল, এটা কেমনে সম্ভব? আমি বলছি গাধা, তুমি তো বুঝো নাই, জ্ঞান তো তোমার নাই। এটা নিয়ে ওই কালামগুলা নিয়ে বিতর্ক করে কিছু আমাদের দেশে গাধা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমরা বুঝাতে চাচ্ছি গৌসুল আজম মাইজভান্ডারের যে বেলায়েতি পাওয়ার, সে ক্ষমতা, এটা 1400 বছর আগে কোথায় ছিল? মদিনায়। বলেন না কোথায়? আবার এটার দ্বারা আরেকটা বোঝাচ্ছি, 1400 বছর আগে ওনার শরীরে যে খুন ছিল, এই খুনের মূল গিয়ে পৌঁছায় তাজেদারে, জোরে বলে না তাজেদারে। এই জন্য মাইজভান্ডারী তরিকা এটা শুধু সিলসিলাগত সৈয়দ নয়, এটা নসলীয় সৈয়দ, আওলাদ রসুলের দরবার, আবার এটা সিলসিলাগত সৈয়দ বেলায়েতের দরবার। বড় করে বলে সুবহানাল্লাহ। এটা অনেকে বুঝতেও চায় না, আবার মানতেও, জোরে বলে না, বুঝতেও চায় না, মানতেও। এটা নিয়ে অনেক দেখেছি আমি, এদেরকে তো আলেম বলতে লজ্জা লাগে। আলেম বলতে কি লাগে? লজ্জা লাগে। একটা দল আমরা আমাদের সমাজের মধ্যে দেখতে পাচ্ছি, তারা যেন ঠিকাদারি নিয়েছে কেমনে মাইজভান্ডারিতে দোষ খোঁজা যায়, ঠিক কি না? খালি কোনখান দিয়ে না কোনখান দিয়ে দোষ খুঁজবে, খালি এটা নিয়ে তারা রয়েছে। আগে একটু নিজের বগলের নিচে দেখেন দুর্গন্ধ কেমন আছে, ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? মাইজভান্ডারীদেরকে নিয়ে নাড়াচাড়া করিয়েন না, তারা সুফি মানুষ, দরবেশ মানুষ। দরবার শরীফে যারা যায় তারা সুফি বা দরবেশ হওয়ার জন্য যায়। মাইজভান্ডার দরবার থেকে এরকম কূট বুদ্ধি কূটচাল শিক্ষাও দেয় না, পছন্দও করে, প্রশ্রয়ও দেয় না। এই ধরনের কালামগুলা নিয়ে বিতর্ক করা এটা কখনো আল্লাহওয়ালাদের স্বভাব নয়।
ঠিক কি না? এটা শুধু শয়তানওয়ালাদের স্বভাব। কখন 6 বছর আগে কি কালাম পড়েছে এটা নিয়ে বিতর্ক, একটা কসিদা পড়েছে, কেউ কোনখান থেকে বাইরের রাষ্ট্র থেকে একজন এসে কি কসিদা পড়লো, এই কসিদা নিয়ে কোনো কিছু টানার সুযোগ পাচ্ছে না, এখন কসিদাটার পিছনে লেগেছে, বা একটা কালাম বানিয়েছেন, বা একজন সে শেখ আর এক দেশের শেখ এই দেশের নিয়ম কানুন বুঝে না, স্টেজের মধ্যে একটা কালাম পড়লো, যদি পীর সাহেব নিজে বলতো তাইলে একটা বিষয় ছিল। ভক্তরা মহব্বত করে আশেকরা পড়েছে, আবার এটার দ্বারা কোনো শিরিকও সাবেত হয় না, এটা কলমা পড়াচ্ছেন না, এটা জাস্ট একটা কালাম যেটা আপনার তর্জ মিলানোর জন্য, ছন্দ মিলানোর জন্য কিছু শব্দ ব্যবহার করেছে। এখানে সিররে মুস্তাফাও বলেছে, সিররে রসুলও বলেছে, এগুলা তাদের কানে লাগে না, আগেও নাই পিছেও নাই, মাঝখানের অর্ধেক কাইটা ভাইরাল হওয়ার জন্য কিছু মানুষ পাইতারা করতেছে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মাইজভান্ডার নিয়ে ঘষাঘষি করবেন না, মাইজভান্ডারের বিরুদ্ধে যত বলবেন মাইজভান্ডারের গণজোয়ার তত, জোরে বলেন না, কমবে না বাড়বে? আগে যেগুলা ওরসে মানুষ হইতো, এখন বৃহস্পতিবারে তার চাইতে আরো বেশি হয়, ঠিক কি না? কারণ গৌসুল আজম মাইজভান্ডারীর বেলায়েতের ঢঙ্কা এটা মোল্লা দ্বারা নয়, এটা বাজিয়ে দিয়েছেন আল্লাহ, ঠিক কি না?